ভালো লাগতেছে না?
হ্যাঁ।
শোনো।
ওইসে।
হ্যাঁ।
বাবা।
হ্যাঁ কিরে মা, তুই আবার মাথায় লিখা
মাঠে আমি না কি করবো, সারা বাড়ি তোমারে খোঁজা পাইলাম না, এই জন্য মাঠে আছি। আমি জানি যে তুমি এখানে আছো। বাবা একটা কথা কই, 500 টাকা দাও।
ক কসে মা, এখন 500 টাকা আমি কই পামু? দেখছে 500 টাকা যদি আমার কাছে থাকতো, এই যে গরুর নাকি এত কষ্ট করে ঘাস কাটি, তার একটু খুদ বসে এনে খাওয়াইলে তো গরুটা একটু দুধ বেশি হয়, তাইলে তো সংসারটা ভালোভাবে চলে। আর ভালো মন্দ তো কিছু খাওয়াইতে পারি না মা।
আমি তোমারে কইছি 500 টাকা চাইছি, 500 টাকা তুমি দিবা। তুমি জানো না 500 টাকা দাম কি করবো, এটা কি জানো?
না
কসমেটিক কিনবো বা খাতা কলম লাগে না।
মারে শোন, যা আছে এই দিয়ে চল মা। আমাদের যে সংসারের যে অবস্থা, 500 টাকা 200 টাকা যদি থাকতো মা, তাও তো রাতে দিয়ে করতাম তুই মা এই 200 টাকা নিয়ে যা, কিন্তু আমার সংসারের তো হাল খুবই খারাপ।
ঠিক আছে, তোমার থেকে তো কোনোদিনও 10টা টাকা চাওয়া পাইনি কে।
যা স্কুলে যা, ঠিক মতো লেখাপড়া কর, 5 টাকাও দিতে পারব না, আবার 500 টাকা।
তাহলে আমি পাই 4000।
দেখি কত হয়েছে আগে দেখি। 1 2 3 4 5 6 7।
ভাই তোমার কাছে এত টাকা?
হ, আর তুই কই যাস?
স্কুলে যেতেছি।
স্কুলে যাস না?
হ্যাঁ।
আচ্ছা আয় বয়। শোন, আমার কাছে এইটা আমরা ব্যবসা করি বুঝছ, আমরা টাকা দিয়ে টাকা বানাই।
ও
আচ্ছা, ওই করিমের কাছে পাই 8000, আর হইতেছে ওই ওর কাছে 2000, তাহলে টোটাল হইলো 20,000।
হ্যাঁ, 20,000।
আর এনে পাবি 8000।
হ্যাঁ,
তো এই 8000 গেছে নি।
আর আমি কই মানে যে হচ্ছে গান চট্টগ্রাম বেলে মাল আইছে, ওখানে তো দুইজনের 1.5-1.5 3 লাখ টাকা দেওয়া লাগবে।
হুম,
তাহলে এই টাকার ব্যবস্থা কিন্তু আমার করা লাগবে, ঠিক আছে?
ও
নাহলে মানে যত টাকা আমরা ইনভেস্ট করবো এত কামাই হবে, ঠিক আছে? এর জন্য মাথায় থাকে।
হ্যাঁ ঠিক আছে।
আসলে শোন, তোকে কি টাকা পয়সা নাই নাকি?
আরে আউনের সময় আব্বা থেকে 500 টাকা চাইছি, 500 টাকা তো দূরের কথা, 10 টাকাও দিতে পারলো না জানো ভাই।
ও হ, তোর বাবা তো গরিব,
হ্যাঁ আমরা তো অনেক গরিব তো।
তোর বাবা তো কামাই রোজগার নাই। দেখ আমার কাছে কিন্তু মেলা টাকা, বুঝছস?
হ্যাঁ বাড়িতে টাকার একটু ধরে দেখি।
শোন, তুই কিন্তু চাইলে পারস এরকম টাকা ইনকাম করতে।
কি কও তুমি?
আমার থেকে বেশি টাকা ইনকাম করে পারে ও।
হ্যাঁ
হ্যাঁ, ও তো ঠিকই কইছে।
কেমনে ভাই আমার একটু শিখিয়ে দিবা?
শোন, তুই যে সময় স্কুলে কাটাস ওই সময়টা যদি আমাকে দুইজনের কাছে বেচস, তাহলে কিন্তু তুইও এরকম টাকা হারাইতে পারবি।
সময় বেচা মানে এটা বুঝলাম না।
শোন, তোর যেহেতু অভাব, টাকা পয়সা দরকার, তুই মেয়ে মানুষ, কত কিছু তো সকাল আর জাগে না, ওই শখগুলো পূরণ করতে তোর টাকাই লাগবো।
হ্যাঁ হুম হ্যাঁ ভাই, তাহলে আমি সময় বেচি।
বেচবি?
হ্যাঁ
শোন, আর একটা কথা কিন্তু,
কও ভাই।
আমি যে তোর কাছে সময়টা কিনে নিবো, এই সময়টা কিন্তু আমি যা কমু আর ও যা কমু তাই তোর শোনা লাগবো।
হুম আচ্ছা ঠিক আছে, আমি রাজি,
তাহলে চল।
চলো। ও মাগো মাগো, থামো, জুতাটা পাই দিলই না।
আয় দি। শোন, দেখ, তোরা যে আমরা নিয়ে যাবো বুঝছস, এই কথা কিন্তু কেউ কোন যাবো না, কেউ জানলে কিন্তু তুই টাকা পাবি না,
না আচ্ছা
বুঝছস?
তোর টাকা ওরা নিয়েও নিতে পারে জানিস।
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা বলছো, আমারও টেহার অনেক শখ। ধরলাম ভাই টেহা।
আর ধরবি, ধর ধর, সবগুলো ধরে দেখ, দেখছিস?
হুম হুম ইস
আসলে টাকা কাছে থাকলে শান্তি লাগে, ঠিক আছে?
হ্যাঁ
এরকম টাকার মালিক তুইও হয়ে যাবি অল্প দিনে হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
তাহলে তুই এক কাজ কর, শোন, আজকে আর তোর যা লাগবো না।
আমি যাবো না কিসের লাগে, টাকা কি আমার কাছে নাই?
শোন, তুই কালকে নি শুনি, আজকে আমি যাই।
ওটা হবেই না নিকো, কারণ মালটা ফিটিং দিছি দুইজন একসাথে, তাহলে খাবো দুইজন একসাথে। এই যে এই জায়গায় দুর্নীতি, তাহলে তো ব্যবসার দুর্নীতি হবেই।
শোন, তোর থেকে আমি একটু বড় না, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমার কথাটা তুই শোন, আমি যেরকম হেঁটে দেবো।
তোমার সাথে আমার বড়দের লাভ নাই, তুমিও যে এত টাকা দেবো, দরকার আমি 500 টাকা বেশি দেবো, এই তোকে 3500 দেবো, চল।
হ্যাঁ
দেখ, আজকে মধ্যে তুই মাইনে নে।
আমার আজকেই লাগবে, আমি ওকে অনেকদিন ধরে টার্গেটে রাখছি।
শোন, আমার কথা শোন আগে, বেশি বুঝিস না। হ্যাঁ, তোর যেটা কইছি এটা কর।
শোন, এই যে আজকে তুই যে কামটা করলো না, কালকের দিনটা যেন মনে থাকে তোর, কালকে কিন্তু আমিই যাব, ঠিক আছে?
যাবি, আমি কি না করছি নাকি?
আচ্ছা যা।
আজকে আমি যাই টেস্ট করি কেমন। আচ্ছা।
শোনো, আমি তোমার কিন্তু পুরা 3000 টাকা দেবো, ঠিক আছে?
হুম, হ্যাঁ।
তুমি কিন্তু কোনো কিছুতে বাধা দিবা না।
আচ্ছা ঠিক আছে।
আমরা এই ভিতরে দিয়ে ওই যে বেশি গাছগুলো দেখতেছ না, ওই গাছের ভিতরে বয়ে থাকবো।
হুম হুম,
হ্যাঁ?
গাছের ভিতরে খেয়া?
আরে বোঝে না, তুমি কি টাকা চাও না?
হ্যাঁ।
তাহলে তো আমার কাছে বাধা দাও কে?
আচ্ছা ঠিক আছে, তাহলে লও।
আমি তোমার কইছি না যে আমি যেটা কম ওইটাই তুমি শুনবা।
হুম, আচ্ছা।
এই যে এখানে বুঝছো, এখানে আমরা 2 ঘন্টা সময় রাখো। এই যে ব্যাগটা রাখো তো, ব্যাগ দাও, ব্যাগ এখানে ফেলাই বউ বউ এই ঠিক আছে।
হুম,
তাহলে আয়, এখানে শুয়ে পড়, আমরা কাজটা শেষ দিই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ভালো লাগতেছে না?
হ্যাঁ, ওইসে।
শোনো, হ্যাঁ
এই শোনো, সেদিন তোমাকে কয় টাকা দিছে?
হ্যাঁ বলো। 3000 টাকা দিছে।
3000 টাকা দিছে। শোনো, তুমি যদি আজকে আমাকে খুশি করতে পারো, আমি তোমাকে আরো 500 টাকা বেশি দেবো, বুঝছো?
হ্যাঁ, তোমার মনটা অনেক ভালো আছে জানো। সেদিন কেন ওই আমার যে কষ্ট দেওয়া দিছে কর মতন না।
সোহেল,
হ্যাঁ দোস্ত তুই,
আমি তো কি তুমি ওর লগে কে?
আরে তুমি এদিকে আয়।
কেন?
ও আমার সাথে থাকবে না তো কার সাথে থাকবে?
হ্যাঁ
তুমি তো বলছিলি যে আজকে আমার কালকে তোর।
আরে সেটা তো কালকে কইছিলাম, আজকে তার কই নাই।
হ্যাঁ, কেন আজকে বলবি না?
আরে শোন, পরে আমার একবার খেয়ে অনেক ভালো লাগছে, এই খাবারটা শুধু আমার।
হুম, ও তুই খাবি আর আমি খাবো না? না,
দেখ তুই কিন্তু আমার ব্যবসার পার্টনার, সেইভাবে থাকবি,
হ্যাঁ পার্টনার দেখি তো, এই এরে তো আমরা দুজন একসাথে মিল করলাম না, আর তুই নিজে মুখে বললি যে আজকে আমি খাই কালকে তুই খাবি।
তোর কথায় চলবো না, আমি যেটা কমু এইটাই সঠিক। তুই এই খাবারের মধ্যে লোভ দিবি না, প্রয়োজন তুই আরেকটা নি।
ভাই, এত কথা আমার ভালো লাগে না, চলো তো।
আচ্ছা
এই তোর আমি টাকা দিছি না, প্রয়োজন তোরে আমি আরো টাকা দেবো।
দিলে কি হবো, আপনি যে কষ্ট দিচ্ছেন ওই কথা কেন না, চলো তুমি।
শোন, কষ্ট বারবার হয় না, একবার কষ্ট হয়েছে দ্বিতীয়বার হইব না।
হুম,
শোন, তুই তোর মতো রাস্তা মাপ, আর ভবিষ্যতে এই খাবারের প্রতি আর কখনো লোভ দিবি না, ও শুধু আমার।
আচ্ছা ঠিক আছে, কিন্তু তুই কিন্তু কথা দিয়ে আমাকে কথা রাখলি না, এটা মনে রাখিস।
দেখ তুই আমার পিছিয়ে আসবি না। হ্যাঁ, আর তুমি ওর কাছে গেছো কেন?
ও আমার 500 টাকা বেশি দিব।
টাকার কোনো বিষয় না, প্রয়োজনে আমি আরো 3000 টাকা দেবো।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে আমি তোমার লাগে যাবো।
ঠিক আছে, তারপরেও অন্য কারো কাছে যাওয়া যাবো না, তুমি শুধু আমার।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার বেশি বেশি করে টাকা দিবে, খালি তোমার লেগে থাকুন।
হ্যাঁ।
কাকা, কাকা বাড়ি আছেন না? কাকা
কেডা?
এই একটু আসেন।
কি হয়েছে ক? তুমি স্কুলে
আপনার মেয়ে কই? কোন কি ও স্কুলে যাইব কে?
কই যাব?
আপনার মেয়ে যে কাম করতেছে কাকা, দেখে তো মাথাই নষ্ট।
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে ভালো কাম করতেছে, লেখাপড়া করতেছে, এটাই তো কইবা নাকি?
লেখাপড়া করতেছে কি কি করতেছে? জঙ্গলে কি কেউ যে লেখাপড়া করে?
দের বেটা, মুখ সামলায় কথা বলো।
হ্যাঁ, ও যে আমার পার্টনার সাইদুল আছে, সাইদুল আপনার মেয়ে ফুসলা ফাসলা বুঝছেন, টেকার লোভ দেখায়া দেখেন গা জঙ্গলে যা কি করতেছে।
হুম, আমার মাইয়া সকালবেলা আমি ঘাস কাটতেছি, ওই সময় মাইয়া স্কুলে গেছে। আমি নিজে কইছি যা স্কুলে মন দিয়ে লেখাপড়া কর, আরো জঙ্গলে যাবো কোন দুঃখে?
আমি আপনাকে কই, আপনার মেয়ে যে কি করতেছে এটা তো আপনি এখন বুঝবেন না, 2 দিন পরে যখন গর্ভবতী হবি তখন আপনি বুঝতে পারবেন যে আপনার মেয়ে কি সর্বনাশ করেছে।
বাবা তুমি এটা কি কইতেছ?
কাকা আমার আমি কয়া গেলাম, এখন আপনার মেয়ে এসব আকাম কুকাম করতেছে, আপনি যদি মেয়ের কামাই খাইবে চান তাহলে মেয়ে করবে দেন গা।
হ্যাঁ দের বাবু শোনো, আমরা গরিব এবার বাড়ি, কিন্তু ইজ্জত বেচা খাই না কখনো। আচ্ছা আমার মেয়ে আসুক, তারপর আমি বিষয়টা দেখবো না।
আচ্ছা দেখেন বিষয়টা, তাহলে আমি যাই কাকা।
আচ্ছা যাও,
আপনি ভালো মানুষ দেখে আপনাকে এই কথাটা কইলাম আমি।
আচ্ছা যাও, আমি মাইয়া আসলে পরে সবই জানতে পারবো না কি হয়েছে। হচ্ছে এগুলো কি কয়ে গেল, আমি কি শুনলাম? দাঁড়া, কই গেছিলি তুই?
কে বাবা স্কুলে গেছিলাম।
স্কুলে গেছিলি না অন্য কোথাও গেছিলি?
হ্যাঁ। এই কোন ধরনের কথা করতেছে বাবা?
শোন, তোর মা বেঁচে নাই, ছোট্টবেলা থুয়ে মারা গেছে, তাই বলে কি তোর কোনো খোঁজ খবরই আমি রাখতে পারবো না? হ্যাঁ, তুই স্কুলে গেছিলি না জঙ্গলে গেছিলি ক?
কি জঙ্গলে যাবো কে কে লেগে বাবা? এটা কোন ধরনের কথা করতেছে? তুমি সরো বাবা, আমার এমনি ভালো লাগতেছে না, আমি ঘরে যাবে আমারে।
হ্যাঁ, তুই জঙ্গলে সাইদুলের লগে ছিলি না?
হ্যাঁ
হ্যাঁ, সাইদুল তোর কয় টাকা দিছে? টাকা বার কর, কয় টাকা কামাই করে নিয়ে আসলি বার কর। এগুলো কি এত টাকা তুই কই পালি? এই সামান্য কয়টা টাকার নাকি তুই এইভাবে আমার মান সম্মান ডুবাইতে পারলি? হ্যাঁ, তোর মা নাই, তুই একটা ইতিম মেয়ে, তোর চিন্তা করা উচিত। সামান্য কয়টা টাকার জন্য তুই সাইদুলের লগে যে সম্পর্ক করছিস, 2 দিন পরে ওই সাইদুল তোরে ছুঁড়ে ফেলে দেবে, তখন তুই কি করবি? তখন আমি তোরে কার হাতে তুলে দেবো? কে তোরে বিয়ে করবে? এইভাবে সম্পর্ক করতে করতে তোর পেটে একটা বাচ্চা হয়ে গেল, তখন তুই কি করবি? তোর মরা ছাড়াও কোনো উপায় থাকবে না। এই মুখ আমি কি করে দেখাবো মানুষের মধ্যে? একবার চিন্তা করছিস? চিন্তা করিস নাই, তুই সামান্য কয়টা টাকার লোভে তুই কি করলি রে মা? ধর তোর টাকা।
তো কখনো ছোট্টবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছি, কোনো সময় তোর মার আদর আমি বুঝতে দেই নাই যে তোর মা নেই। আমি তোকে কোলে পিঠে করে মানুষ করেছি, আজ স্কুলে যাওয়ার মধ্যে তোকে আমি কয়টা টাকা দিতে পারি নাই, সেই কারণে তুই এইভাবে তুই একবার সবকিছু ধ্বংস করে দিলি।
বাবা, আমি তোমার দুটো পায়ে পড়ি, আমার ভুল হয়ে গেছে গা, আমার তুমি মাফ করে দাও বাবা।
শোন মা, ভুল করে আমার ভুল করিস না, যে মরণ ছাড়া কোনো পথ থাকে না, এরকম কোনো ভুল করিস না মা। শোন, যার থেকে টাকা নিয়ে আসছিস টাকাটি তার ফেরত দিয়ে আসবি, আর ওর সাথে কোনোদিন ভুলেও আর এরকম সম্পর্ক, শুধু ওর সাথে না, কারোর সাথে এরকম সম্পর্ক রাখবি না।
আচ্ছা বাবা ঠিক আছে, আমি টাকা এখনই দিয়েইতেছি।